প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি যে বইটি রয়েছে তার এই 10 পৃষ্ঠায় তোমাদের একটি কাজ রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তারা একটি কথা বলেছে যে আমাদের উপস্থাপনে যা যা থাকবে, নির্ধারিত সমস্যা এবং সমস্যার সমাধান, প্রাপ্ত তথ্যর উৎস। তো আসলে আমাদের এই ছকটার উপরে কিন্তু আমাদের সমাধানটা করতে হবে। তো চলো যাই, আমরা সমাধানটি তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি, সবগুলো আমরা সুন্দর করে করব। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল সমাধানগুলো পর্যায়ক্রমে করে দিচ্ছি। তোমরা সে ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, আমরা সমস্যার সমাধানটা করি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ যে অতি যত্ন সহকারে তোমাদের জন্য সমাধানটি করে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে দেখে দেখে লিখে নাও। তো দেখতে পাচ্ছ দলের নাম, এখানে দলের নাম গোলাপ দেওয়া হয়েছে। এরপরে আমাদের যে বিষয়গুলো নির্ধারিত ছিল সেগুলো হচ্ছে নির্ধারিত সমস্যা। তো শিক্ষার্থীরা মিলে বিদ্যালয়ের মাঠে একটি ফুল ও ফলের বাগান করব। বাগানে কি কি গাছ লাগানো যেতে পারে এবং কিভাবে লাগানো হবে, এটাই হচ্ছে আর কি নির্ধারিত সমস্যা আর কি, যে আসলে কীভাবে করে কি করব। এরপরে সমস্যার সমাধান দেখতে পাচ্ছি। তো দেখতে পাচ্ছি যে স্কুলের সামনের জায়গা নির্বাচন করে জমি প্রস্তুত করব। এরপর সেখানে ঋতুভিত্তিক ফুল, ফল ও সবজি গাছ লাগাবো এবং নিয়মিত বাগানের পরিচর্যা করব। এরপরে প্রাপ্ত তথ্য দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে দেখে নাও।